গতকাল রাতেই বাংলাদেশ ও নেদারল্যান্ডসের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে এবং এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু পঁচিশ সদস্যের একটা প্রাথমিক দল ঘোষণা করছে, সেটা আপনারা অলরেডি জানেন। কিন্তু মানে নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের যে টি টোয়েন্টি সিরিজ সেটা কিন্তু সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছিল। সম্ভাব্য তারিখ ঘোষণা করা হইলেও মানে সঠিকভাবে কোনো কিছু নির্ধারণ করা হয় নাই বা এখনো প্রকাশ করা হয় নাই। কিছুক্ষণ আগে কিন্তু নেদারল্যান্ডস এবং বাংলাদেশের যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সেটার কিন্তু তারিখ এবং সময় ঘোষণা করা হয়ে গেছে অলরেডি। নেদারল্যান্ডস বাংলাদেশে ছাব্বিশ তারিখ আসতেছে, ছাব্বিশ অথবা সাতাশ তারিখ সম্ভাব্য তারিখ। এই দুই দিনের মধ্যে নেদারল্যান্ডস বাংলাদেশে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক যে সিরিজ সেই সিরিজ খেলতে আসতেছে। বাংলাদেশে নেদারল্যান্ড আর বাংলাদেশের যে সিরিজটা সেটা কিন্তু তিনটা ম্যাচই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হবে। সো তিনটা ম্যাচই যেহেতু সিলেটে হচ্ছে সেই হিসেবে কিন্তু নেদারল্যান্ডস বাংলাদেশে আসার পর তিন থেকে চার দিন প্র্যাকটিসের জন্য সুযোগ পাচ্ছে। তারা কিন্তু সিলেটে তিন থেকে চার দিনের একটা গ্যাপ, সেই গ্যাপে ভালো মতোই প্র্যাকটিস করতে পারবে বলে আশা করা যাইতেছে। যাই হোক, তিনটা ম্যাচের সূচি প্রকাশ করা হয়েছে। সেই সূচি যদি আমরা দেখতে যাই তাহলে একত্রিশ তারিখ কিন্তু প্রথম টি টোয়েন্টিটা হচ্ছে এবং ঠিক এর পরের দিনই এক তারিখে দ্বিতীয় টি টোয়েন্টি এবং তিন তারিখে তৃতীয় টি টোয়েন্টি। মোটামুটি তাড়াহুড়ো করেই কিন্তু সিরিজটা শেষ করা হবে। সেটার কারণও সবাই অলরেডি জানেন, কারণ দশ তারিখ নয় তারিখ থেকেই কিন্তু এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে। বাংলাদেশের প্রথম ম্যাচ হংকংয়ের সাথে, সেটা কিন্তু এগারো তারিখ অনুষ্ঠিত হবে। সো ম্যাচটা শেষ করেই বা সিরিজটা শেষ করেই কিন্তু বাংলাদেশ আরব আমিরাতের আবুধাবির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিবে। কারণ কিছুদিন আগেই যেতে হবে, প্র্যাকটিসের ব্যাপার আছে, আনুষ্ঠানিকতার ব্যাপার আছে। সো এই কারণেই মোটামুটি তাড়াহুড়ো করে কিন্তু নেদারল্যান্ড সিরিজটা শেষ করা হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এত তাড়াহুড়ো থাকলে কেন নেদারল্যান্ডসকে ইনভাইট করা হলো বা কেনই বা এই খেলার আয়োজন করা হলো। দেখেন, বাংলাদেশের সাথে পাকিস্তানের যে টি টোয়েন্টি সিরিজ ছিল সেটা কিন্তু সর্বশেষ খেলাটা চব্বিশ তারিখে ছিল এবং এশিয়া কাপের যে খেলাটা সেটা কিন্তু সেপ্টেম্বরের এগারো তারিখ, মানে বাংলাদেশের প্রথম ম্যাচটা সেপ্টেম্বরের এগারো তারিখ। মোটামুটি দেড় মাসের একটা বিশাল গ্যাপ কিন্তু পড়ে যাইতেছিল। এই মুহূর্তে এত বড় গ্যাপ বাংলাদেশে থাকা, এটা কিন্তু এশিয়া কাপের জন্য খুব বেশি একটা ভালো কিছু বয়ে আনবে না। সো এই কারণেই বাংলাদেশ যেন এত বড় গ্যাপ থেকে বাঁচতে পারে সেজন্য নেদারল্যান্ডসকে ইনভাইট করা হয়েছে। অন্যান্য বড় দলকেও ইনভাইট করা হয়েছিল, কিন্তু তাদের শিডিউল না খালি থাকায় তারা কিন্তু আসতে পারে নাই। সেই ক্ষেত্রে বাংলাদেশ চিন্তা করলো যে মোটামুটি ছোট দল হলেও ইন্টারন্যাশনাল একটা ম্যাচ যদি বাংলাদেশ বা একটা সিরিজ যদি বাংলাদেশ খেলে তারপর এশিয়া কাপে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য জিনিসটা খুবই ভালো হবে। সেই কারণেই আসলে নেদারল্যান্ডসকে ইনভাইট করা। সো যাই হোক, তিনটা খেলাই সিলেটে হইতেছে, সিলেটবাসীর জন্য সুখবর, কারণ আপনাদের বরাবরই একটা অভিযোগ থাকে যে বাংলাদেশের সকল ম্যাচ মিরপুরেই খেলা হয়, তারা কেন বঞ্চিত হচ্ছে, তারা কেন সরাসরি মাঠে গিয়ে ম্যাচ দেখতে পারতেছে না। সেই কারণেই আসলে সিলেট ভেন্যু নির্ধারণ করা হয়েছে এবং মিরপুরের মতো ধানক্ষেত টাইপের পিচও কিন্তু থাকবে না। সিলেটে মোটামুটি ব্যাটিং পিচ, আমরা সেটা জানি। সো খেলাগুলোও কিন্তু ভালো হবে বলে আশা করতেছি, হাই স্কোরিং ম্যাচ হবে বলে আশা করতেছি। যাই হোক, আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।